Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম এবং বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশও দিয়েছি, আপনারা প্রয়োজন হলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। কিন্তু আজকে আমার আলোচনা একটু অন্য ধরনের। আমাদের যেমন বিয়ে নিয়ে একটা অনেকেরই সমস্যা থাকে, বিয়েতে অনেক বাধা চলে আসে, সঠিক বয়সে বিয়ে হয় না, বিয়েতে বিলম্ব আসে, প্রেম আসলে অনেক দিনের সেই প্রেম হয়তো কেটে গেল, মনে একটা দারুণ দুঃখ হলো, এরকম সমস্যা, এবং সেই প্রেমটা বিয়েতে কনভার্ট হলো না, এরকম অনেক সমস্যা আসে এবং বিয়ের পরেও বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। তার মধ্যে এখন যে সমস্যাটা বেশি দেখা যায় সেটা সন্তান না হওয়া, সন্তান হতে চায় না। বিয়ের অনেক দিন হয়ে গেল, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, সন্তান আর হচ্ছে না। এখন আধুনিক চিকিৎসা এসেছে, তবুও সেই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করেও আমাদের কিন্তু অনেক সময় সন্তান আসছে না। সেই সন্তান না আসার জন্যে আমাদের মানসিক কষ্ট হয় এবং এই যে আমরা বিয়ে করেছি, আমাদের সন্তান পরবর্তী প্রজন্ম কিন্তু কেউ থাকে না। সেই যদি সন্তান নাই হয় তাহলে সেই পরবর্তী প্রজন্মর কিন্তু প্রয়োজন রয়েছে আমাদের নামকে, আমাদের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্যে। আমাদের বংশধর তারা, পরবর্তী জেনারেশন আমাদের, তারাই কিন্তু হবে। আর সেই সন্তান সন্ততির মাধ্যমেই আমাদের বিবাহিত জীবনের পরিপূর্ণ সুখ আমরা কিন্তু উপলব্ধি করি। আর যদি সেই সন্তান সন্ততি না আসে তখন পরিপূর্ণ সুখ কিন্তু আমাদের আসে না, একটা মানসিক অশান্তি থেকেই যায়। অনেক হয়তো টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু সেই সন্তানটাই নিজের হলো না। অনেক সময় যাদের প্রচুর টাকা থাকে তারা দত্তক নিয়ে থাকে বা আধুনিক চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে অনেক পয়সা খরচ করে হয়তো টেস্ট টিউব বেবি বা আইভিএফ করে সন্তান নিচ্ছে। সেক্ষেত্রেও পরিপূর্ণ স্যাটিসফ্যাকশন হয়তো অনেক ক্ষেত্রে আসে না, সেটা অনেকের মনের ব্যাপার। কিন্তু এই সন্তান আপনারা কিভাবে লাভ করতে পারবেন তার জন্যে আমি এখানে একটা মন্ত্র দেব, কিন্তু মন্ত্র আপনাদের পাঠ করতে হবে স্বামী স্ত্রী উভয়কেই।
একুশ বার, একান্ন বার বা একশো আট বার প্রত্যেক দিন সকাল বা সন্ধেবেলা আপনাদের সময় মতো পাঠ করবেন। এটা তুলসীর মালা দিয়ে পাঠ করলে খুবই ভালো হয়। এটা গোপাল মন্ত্র। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। আমার স্ক্রিনে লেখা আছে, আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। আপনারা যতদিন সন্তান না হয় তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আপনারা করে দেখুন, যতদিন আপনাদের সন্তান না হয় এই মন্ত্রটি পাঠ করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বেল আইকনে প্রেস করে রাখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।